আসসালামু আলাইকুম। তো আমি আজকে খুব শর্টকাটে আপনাদেরকে একটা জিনিস শেখাবো, সেটা হচ্ছে লাউ থেকে লাউ গাছের যেই এই বীজের যে গেরা আসে, চারা লাগানোর আগে অনেকে গাল ফাটিয়ে লাগায়, আবার অনেকে ভিজিয়ে লাগায়, কিন্তু বেটার হচ্ছে গেরা করে লাগালে সবগুলা চারাই ওঠে, ঠিক আছে, একটাও মিস হয় না। আর আমি করব ইনশাল্লাহ, একটাও মিস হবে না। কিভাবে করবেন আপনারা অনেকে জানেন না, তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা হচ্ছে লাল তীরের ডাইনা আর এটা হচ্ছে মেটালের নাইস গ্রিন। তো দুইটা দুই জাতের লাউ কেন নিলাম সেটা হচ্ছে, দেখেন আমার এই বীজগুলাতে কিন্তু পুরো এক বিঘা জমি হয়ে, তারপরও নিলাম। অনেক সময় দেখা যায় একটি বীজে সমস্যা হতে পারে, এই কারণে দুইটা নিলাম। যদি এটা সমস্যা হয় এটা ব্যাকআপ দিবে, এটা সমস্যা হলে এটা ব্যাকআপ দিবে, লাল তীরে ডাইনা ব্যাকআপ দিবে। আর যদি দুটোটাই সমস্যা হয় তাহলে তো কিছু করার নেই। আশা করি এমনটা হবে না, কিন্তু দুটোটাই অনেক ভালো বীজ। আর মেইন পয়েন্ট হচ্ছে কিভাবে চারা করবেন, একটি বীজও নষ্ট হবে না। আপনারা যখন এই বীজটা ভিজাবেন, অনেকে ভিজিয়ে লাগায়, যখন এই বীজটা ভিজাবেন তখন প্যাকেট থেকে হলে এরকম প্লাস্টিকের বাটি অথবা প্লাস্টিকের বস্তার উপর অথবা পাটের বস্তার উপর, মানে স্টিল জাতীয় জিনিস ছাড়া, হ্যাঁ, যে কোনো জিনিস বা বাঁশের বেতের খাড়ি, প্লাস্টিকের খাড়ি ইত্যাদির মধ্যে বীজটা 1 ঘন্টা শুকিয়ে নেবেন, বেশি না, 1 ঘন্টা। আর স্টিলের বাটি বা বোল কেন নিষেধ করলাম, দেখেন আপনি যখন বীজটা রোদে দিবেন তখন এই বাটিটা অতিরিক্ত গরম হয়ে যাবে। তো অতিরিক্ত গরম হওয়ার কারণে এই বলটা বা বাটিটার সাথে যেই বীজটা লেগে থাকবে ওইটা বেশি তাপমাত্রার কারণে বীজটা নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে প্লাস্টিকের জিনিসটা ব্যবহার করলে সবচেয়ে বেটার হয়। তারপর 1 ঘন্টা শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর আপনারা এটা ছায়া স্থানে রেখে বীজটা ঠান্ডা করবেন। ঠান্ডা করে এই যে বীজগুলা, এই বীজগুলা ঠান্ডা করে আপনারা রেখে দিবেন। রাখার পরে ধরেন আজকে সন্ধ্যা 6টা বাজে ভিজালেন, কালকে সন্ধ্যা 6টায় পানিটা ছেঁকে এরকম একটা ন্যাকড়া নেবেন।
আমি অনেক সময় ন্যাকড়া নেই, অনেক সময় ন্যাকড়া ছাড়াই কাপের মধ্যে ভিজিয়ে রাখি আপনাদের সুবিধার্থে। এটা দিছি ন্যাকড়াটা, কারণ যে দেখেন এই বীজটা এখন কিন্তু হালকা ভিজা ভিজা আছে, কিন্তু আপনাকে এই ভিজা ভিজা কিন্তু রাখতে হবে। রাখলেই কিন্তু সবগুলা গেরা একসাথে আসবে। আর যদি ভিজা ভিজা না থাকে তাহলে কিন্তু দেখা গেছে বীজটা শুকিয়ে যাবে, আবার ভিজিয়ে আবার গেরা করতে হবে, তো সমস্যা হবে। এই কারণে এই ন্যাকড়াটা হালকা হালকা, এই যে দেখেন ন্যাকড়াটা ভিজে গেছে, তো এরকম ভিজে গেলে আপনাদের বীজটা সবসময় ভিজে থাকবে এবং গেরাটা তাড়াতাড়ি আসবে। প্লাস আমি এগুলা তো ও ন্যাকড়া দিয়ে বেঁধে দিব। আর ধরেন কত ঘন্টা, 12 ঘন্টা বলছি, হ্যাঁ সরি, 12 ঘন্টা ভিজাতে পারেন অথবা 24 ঘন্টা। আমি 24 ঘন্টা ভিজাই, কারণ এই যে লাউয়ের বীজের খোসা অনেক ভারী, ঠিক আছে? তো এই ভারী খোসা 24 ঘন্টা ভিজাই, প্লাস মাইনাস 4-5 ঘন্টা বেশি হতে পারে, 24 ঘন্টা থেকে কমও হতে পারে। আবার 12 ঘন্টা ভিজিয়ে ও লাগাতে পারে, যদি বীজ ভালো হয়ে উঠবে, কিন্তু সমস্যা হতে পারে। আর সবচেয়ে বেটার হচ্ছে আপনারা যখন গেরা করে লাগাবেন। তো গেরা কীভাবে করবেন, ধরেন এই 24 ঘন্টা ভিজালেন, ভিজিয়ে রাখার পর আবার 24 ঘন্টা না, এখন 48 ঘন্টা, প্রায় 48 ঘন্টা এই তেনা দিয়ে এরকম করে রেখে দিবেন। তো রেখে দেওয়ার পরে থেকে 48 ঘন্টা পরে যখন এই গেরা আসবে, দেখবেন সবগুলাতে গেরা আসবে। তো গেরা আসার পরে তখন জমিতে গেরাটা মাটির নিচের দিকে দিয়ে লাগিয়ে দিবেন, সবগুলা চারা হবে ইনশাল্লাহ, একটা চারাও নষ্ট হবে না। আরেকটা কথা হচ্ছে, আপনারা দেখবেন অনেকে ইউটিউবার আছে, তারা শুধু ইউটিউবার, ঠিক আছে? যারা চাষ করে বা চাষের সাথে সম্পর্কিত তাদের থেকে পরামর্শ নেবে, ঠিক আছে, যে কোনো বিষয়ে, কারণ তারা জানে একটা চাষ করতে করতে অভিজ্ঞ হয়ে আছে বিধে আপনি কিছু বলতে পারেন। দেখবেন অনেক ইউটিউবার, কেন এই কথাটা বললাম, দেখেন অনেক ইউটিউবার আছে বলবে যে পেঁয়াজের খোসা দিতে বলবে, তারপরে রসুন দিতে বলবে, আদা দিতে বলবে, এই পাউডার মা একদম যুক্তিহীন আলাপ সালাপ করবে। হ্যাঁ, যারা বুঝে না তারা আসলে তারা যেভাবে বলে ওইরকমভাবেই ট্রাই করে। ওরা বলবে যে একটা পেঁয়াজের খোসা দিলে আপনার জমিতে দ্বিগুণ ফলন আসবে, কিভাবে আসবে, এই করেন সেই করেন। আর যাই হোক, আমি যেভাবে বলছি এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ একটা বীজও নষ্ট হবে না। আর এই বীজগুলা যখন গেরা আসবে আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। এখন রেখে দিতেছি, কিভাবে রাখবেন এই যে দেখেন, এটা কিন্তু ভিজিয়ে রাখলাম তো, এই যে বাটিটার উপর এই যে রেখে দিলাম, ঠিক আছে? এই যে কাপটা দিয়ে দিলাম হালকা করে, চাপা রইল, সমস্যা নেই, না থাকলেও সমস্যা নেই। আমি কাপ এই ন্যাকড়া ছাড়াও আমি গেরা করি, ঠিক আছে। আমি ন্যাকড়া ইউজ করি না, কিন্তু আপনাদের সুবিধার্থে ন্যাকড়াটা দিলাম, এটা বেশি হবে গেরা, তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।